হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল 7টার থেকে শুরু করেছি। তো আজকে সকাল 7টা বাজে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে বাসায় অনেক মেহমান আসবে। তো সকাল সকাল উঠে প্রথমে ডালটাকে রান্না করে নিয়েছি, আম ডাল রান্না করেছি, তো আর সাথে বোম্বাই মরিচ দিয়েছি। ডাল রান্নাটা ইলেকট্রিক চুলায় বসিয়েছি, আর গ্যাসের চুলা রান্না করছি হচ্ছে উস্তা ভাজি। তো উস্তাটাকে আগে থেকে কুচিয়ে তারপর লবণ দিয়ে কষলিয়ে তিতা পানিটা ফালায় দিয়েছি। তারপর এখানে চিংড়ি মাছ দিয়েছি, আর সাথে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজিটাকে করে নিয়েছি মিডিয়াম আঁচে। তারপর উস্তা ভাজিটা করার পরে এখানে হচ্ছে লতি রান্না করে নিব। তো লতিটা আগে থেকে আনা ছিল, তো নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম আজকে রান্না করে নেই, আর মেহমানও পছন্দ করবে যদি রান্না করে দেই। তো মজা করে খেয়েছিল ওনারা, আর লতি রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর দিয়েছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়েছি পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তারপর গুঁড়া চিংড়ি দিয়েছি পরিমাণ মতন, দিয়ে একটু পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। ভালো করে কষানোর পরে তারপর হচ্ছে লতিগুলি দিয়ে দিব। আর লতিগুলি খালা আগে থেকে বেছে লবণ মেখে রেখে দিয়েছিল, এতে করে গলা ধরার কোনো সম্ভব থাকবে না। লতি রান্না করার পর এখানে হচ্ছে কাঁচামরিচ ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আজকে হচ্ছে ভর্তাও করব কয়েক রকমের। তো ভর্তা করার জন্য কাঁচামরিচটাকে ভাজার পর তারপর ধনিয়া পাতা ভেজে নিয়েছি। তারপর এখানে হচ্ছে দেশি তিল, তো তিলগুলি ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে বাইল্লা মাছ ভর্তা করব, বাইল্লা মাছও এখানে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে ভর্তা করে নিয়েছি চার রকমের ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া ভর্তা, বাইল্লা মাছ ভর্তা, সাথে তিল ভর্তা ছিল। তো ভর্তা করার পর এখানে হচ্ছে খালা মাছগুলি কেটে নিয়েছে, চিংড়ি মাছ, তারপর এখানে গরুর মাংস পলির থেকে বের করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে চারটা সোনালি মুরগি ছিল বড় বড় সাইজের। তারপর ছিল দেশি দুইটা হাঁস, তো দেশি হাঁস দুইটা চামড়া ছিলে ফালায় দিয়েছি, যেহেতু একদমই সময় নাই বাছার, তাই এখানে চামড়াগুলি বেছে ফালায় দিয়েছি। তারপরে হচ্ছে এখানে গরু মাংসটাকে বসিয়ে দিয়েছি, হাতে মেখে বড় একটা হাঁড়ির মধ্যে বসিয়েছি। তারপর হচ্ছে চিংড়ি মাছগুলি ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছ এক পাশে আর এক পাশে গরু মাংস রান্না চলছে। তো গরু মাংসটা এর মধ্যে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে, তো এখন ঢাকনাটা সরিয়ে ভালো করে লাড়া দিয়ে দিচ্ছি। তো অনেকটাই পানি বের হয়ে গেছে, কোনো পানি দেই না, আর ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব।
তো গরুর মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চিংড়ি মাছটা এখন রান্না করে নিব। চিংড়ি মাছ ফ্রাই করার পরে তো এখানে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি আর সামান্য পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা। তারপর 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখন চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে একটু পানি দিয়ে এখন রান্না করে নিব। তো চিংড়ি মাছটাকে রান্না করা নেওয়া খুবই ইজি। আর কয়েকটা টমেটো দিলে খেতে আরও বেশি মজা হতো। হাতের কাছে যেহেতু টমেটো ছিল না তাই দিইনি। তো এখন ধনিয়া পাতা দিয়ে ভালো করে লাড়া দিয়ে তারপর নামায় নিব। তারপর হচ্ছে মুরগির মাংসটাকে রান্না করে নিব। তো মুরগির মাংস রান্না করার জন্য এখানে চিংড়ি মাছটা যেই কড়াইয়ের মধ্যে রান্না করছি ওই কড়াইটাই নিয়েছি। তো সবগুলি রান্না একা হাতে রান্না করছি, খুবই তাড়াহুড়া করে। তো এখানে হচ্ছে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। সোনালি মুরগি হতে বেশি একটা সময় লাগে না। তারপর এখানে হাঁসের মাংসটা রান্না করছি সবার শেষে। তো হাঁসের মাংসটা হতে যেহেতু একটু টাইম লাগে তাই একটু সবার পরেই বসেছি। তো এখানে সব রকমের মশলা দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে হাঁসের মাংসগুলি দিয়েছি। তো হাঁসের মাংসের চামড়াটা থাকলে বেশি ভালো হতো, যেহেতু সময় ছিল না তাই চামড়াটা ফেলে দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে এখন রান্না করে নেব হাঁসের মাংসটা। তারপর অফ ক্যামেরা এখানে মোটামুটি সব রান্না কমপ্লিট। তো এখানে প্রথমে ছিল গরুর মাংস, তারপর হচ্ছে হাঁসের মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, তারপরে আর এখানে উস্তা ভাজি। তো উস্তা ভাজিটার মধ্যে চিংড়ি মাছ কিন্তু একদম পরিমাণ মতন হয়েছিল। তারপর এখানে রূপচাঁদা মাছ, তো রূপচাঁদা মাছটা সবার শেষে ফ্রাই করব। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ, তারপর হচ্ছে লতি। তো লতির মধ্যে অনেকটাই চিংড়ি মাছ হয়েছে, দেখাই বুঝে যাচ্ছেন। তারপরে সব রান্না করার পর এখন বাসাটাকে গুছিয়ে নিয়েছি ভালোভাবে। তো সবার শেষে গুছিয়ানোর কারণ যেহেতু আগে গুছালে বাসাটা আবারও এলোমেলো হয়ে যাবে তাই। তো ডাইনিং টেবিলের কাপড় চেঞ্জ করে দিয়েছি। তারপর হচ্ছে এখন বেডশিটগুলি চেঞ্জ করে দিব। তো প্রথমে মেহেদি রুমের বেডশিটটাকে চেঞ্জ করে দিচ্ছি। তো নতুন বিছানা চাদর, তো এটা একদমই নতুন, তো আজকেই প্রথম বিছানো হচ্ছে। তো বিছানার পর খুবই সুন্দর লাগছে। আর মেহেদির কালো কালারই বেশি পছন্দ, তাই ওর রুমে কালোটাই বিছানো হয়েছে। তো আজকে তো বলাই হচ্ছে না আজকে বাসায় কারা আসবে। তো আজকে হচ্ছে আমাদের দেশে নামি দামি লোক আসবে বেড়াতে, বলতে গেলে ওনারা মোটামুটি ভালোই নামডাক আছে, ওনারাই আসবে আজকে বাসায়। তো ওনাদের জন্যই এত আয়োজন। তারপরে হচ্ছে আয়শার রুমের বেডশিটটাকেও চেঞ্জ করে দিয়েছি। আর এই রুমের বেডশিটটা চেঞ্জ করা হয়নি, যেহেতু এটা 2 দিন আগেই উঠানো হয়েছে আর বেডশিটটাও নতুন ছিল, তাই আর এটা চেঞ্জ করা হয়নি, গুছিয়ে নিয়েছি। বেডশিটগুলো চেঞ্জ করার পর তারপর পুরো বাসাটাকে ঝাড়ু দিয়েছি। আর বাসায় মেহমান আসার পর খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই আর কোনো ভিডিও করা হয়নি, তাই আপনাদেরকে সরি বলে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।